নমস্কার, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাই Ajoy Fishing BD-র পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তো আজকে আপনাদের জন্য একটা টোপ নিয়ে আসলাম। এই টোপটা হচ্ছে, যেহেতু আমি মাছ ধরতে যাব, মানে সব মাছের জন্য সেরা টোপ, ঠিক আছে, সব মাছই খাবে। তো আমি এই যে দুইটা বন্ডটি নিছি দেখেন, এই দুটো বন্ডটি আমি পরিষ্কার করে নেই, তারপর আবার আসতেছি। ওকে, দেখেন আমি এই পাশটা কিন্তু ক্লিয়ার করছি। এই পাশটা দেখেন যদি সাদা ব্রণ থাকে, মানে সাদা ফ্রেশ ব্রণ থাকে, তাহলে এই যে এগুলা ফালানোর কোনো দরকার নাই, এগুলা সবাই থাকবে, কোনো সমস্যা হবে না। এই যে দেখেন দুইটা রুটি কিন্তু আমি পরিষ্কার করে নিছি। এখন এটা এইভাবে হাত দিয়ে গুঁড়ো করে নেবেন। যাই হোক, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন ভাই, কারণ আপনারা একটা লাইক দিতে কৃপণতা করেন কেন? কারণ আপনারা দেখেন প্লাস কমেন্টও করেন, অথচ একটা লাইক দেন না ভাই। একটা লাইক অবশ্যই দিবেন যদি ভিডিওটা দেখে ভালো লাগে, আর ভালো না লাগলে পরে সমস্যা নাই। অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে অনেক কিছু মিস হয়ে যাবে। এখন নিচ্ছি কি দেখেন, এই যে একটা বিস্কিট, এটা আমাদের এদিকে চেনি বিস্কিট বলে, বেকারি, এটা বেকারি একটা বিস্কিট, ঠিক আছে। এই বিস্কিটটা নেবেন। আর এটা যদি না পান, অনেক জায়গায় এটা আপনারা পান না, অনেকেই বলতেছে দাদা এই বিস্কিটটা নাই, ঠিক আছে, তাহলে তারা ঘিয়ে ভাজা যে টোস্ট বিস্কুট আছে ওইটা নেবেন, ঠিক আছে। ঘিয়ে ভাজা যে টোস্ট বিস্কুটগুলো ওগুলো নেবেন একটা। তো যাই হোক, এটা আমি ভেঙে নেব এখন। এই দেখেন, এটা হাত দিয়ে এভাবেই দিলে পরেই ভেঙে যাবে একদম।
যেহেতু আজকে আমি মাছ ধরতে যাব এর জন্য এই টোপটাই করতেছি। এটা কিন্তু সব মাছের জন্য ভালো কাজ করবে। আর অনেকে বলতেছেন ভাই কালি বাউসে মাছের টোপ দেন, ঠিক আছে? তো এইটা দিয়ে কালি বাউস হবে ভাই, কোনো টেনশনের কারণ নাই। আর বিশেষ করে এইটা আমি ওইটা বলে দিব পদ্ধতিটা, কালিবাউস মাছ বেশি হওয়ার কারণটা আমি বলে দিব অবশ্যই। এই টোপে মারবো, তো দেখতে থাকেন সবাই। তো দেখেন এটা মিক্স করা শেষ। এখন দেব চাউলের গুঁড়া। এই দেখেন চাউলের গুঁড়া দেব, কারণ এটা ভরা ভরা করে 2 চামচ দেওয়া লাগবে পুরা। 100 গ্রাম রুটির সাথে 2 চামচ চাউলের গুঁড়া। এখন দেবো, দেখেন এটা আমার চাউলের গুঁড়ার প্যাকেটের ভিতরে রাখছিলাম, এই জন্য গোলা হয়ে গেছে। এটা উমাচরণের সাদা পাউডার, আমি আনুমানিক দিই আর কি সবসময়। তো আপনারা এটা 100 গ্রাম রুটির সাথে হাফ চামচের কম দিবেন, চা চামচের হাফ চামচের কম দিবেন, ঠিক আছে? তা আমার মামু কিন্তু ক্যামেরা ধরছে আজকে। যাক, তারপরে কি দিবেন এখানে একটু ঘি নেবেন। এই যে ঘি, এটা কিন্তু আমি ঘি খাই বাড়িতে ভাই, ঘিটা শেষ হয়ে গেছে, আবার আনতে হবে আমার। 1 চামচ পরিমাণ দিবেন আর কি। এখানে যাবে মধু, মধু এটাও 1 চামচ পরিমাণ, এনাফ ভাই, এর বেশি দেওয়ার দরকার নাই। অনেকেই বেশি বেশি দিয়া টুপের ই নষ্ট করে ফেলেন।
দেখছেন, ভালো করে মেশানোর পরে আমি একটু জল দেব। একবারে জল দিবেন না ভাই, একটু একটু জল দিবেন, ঠিক আছে? এখন এই যেরকম মাখা মাখা হয়ে গেল, এখন আর একটু দেবো। বেশ, আর দেবো না, হয়ে গেছে। এটাকে একটু টাইট রাখার চেষ্টা করবেন সব সময়, এটাকে বেশি নরম করবেন না, কারণ এটার সাথে আবার পিঁপড়ার ডিম যাবে। অনেকে লালচের ডিম বলেন এক এক এলাকায়, ঠিক আছে? সুন্দর করে ডলে ডলে এই জায়গা দিয়ে ডলবেন এটা ভালো করে। এ দেখেন বল হয়ে গেছে, দেখছেন? এইভাবে বল বানিয়ে এটাকে এরকম একটা চিকচিকিতে করে রেখে দিবেন। মানে যারা এটা মারতে চান আর কি, কালবাউস মাছ ধরতে চান, তাদের জন্য বলতেছি, এটা এরকম বল বানিয়ে আগের দিন রেখে দিবেন। যেমন কালকে মাছ ধরতে যাবেন, আজকে এটা বানিয়ে রাখবেন রাত্রিতে, বানিয়ে এই যে এভাবে একটা চিকচিকিতে ভরে একটা সুন্দর করে একটা গিট মারবেন বা এই যেরকম, ঠিক আছে? তো নট এরকমভাবে রেখে দিবেন, নর্মালে রাখবেন, এটা ফ্রিজও রাখতে হবে না, ঠিক আছে? এটা শুধু নর্মালে রেখে দেবেন। পরের দিন যাবেন, এটার সাথে পিঁপড়ের ডিম অ্যাড করবেন এবং মাছ ধরবেন। যেহেতু আজকে আমার সব মাছেরই একটা টার্গেট আছে, এর জন্য আমি আজকে বানাইলাম, এখনই যাব, হয়তো ঘন্টাখানেক দেরি হবে আমার, এভাবেই থাকবে এটা, ঠিক আছে? ওখানে যাওয়ার পরে আমি এটার সাথে পিঁপড়ার ডিম অ্যাড করব, আর কিচ্ছু যাবে না এটা, ওকে? তো ওইখানে যাওয়ার পরে এটার সাথে শুধু পিঁপড়ার ডিম যাবে, আর কিচ্ছু যাবে না। তো এইভাবে মাছ ধরেন আপনারা, কালবাউস, মৃগেল, রুই, সব ধরনের মাছই হবে, ঠিক আছে? এটা হচ্ছে নদীর জন্য সেরা টোপ, আপনারা ব্যবহার করে দেখেন। এখানে কিন্তু আহামরি কিচ্ছু লাগে না, সামান্য কয়টা আইটেমের ভিতরে খুব সুন্দর একটা টোপ হয়ে গেল, ওকে? আপনারা এটা টিকিট পুকুরও ব্যবহার করতে পারবেন, কারণ অনেকে টিকিট পুকুরের জন্য জিজ্ঞেস করেন যে টিকিট পুকুরে, এটা টিকিট পুকুরে ব্যবহার করলে গাড়া লেদে খেলতে হবে, এটা বাসা খেলা যাবে না, এটা লেদে খেলতে হবে, ঠিক আছে? তো আজকে এ পর্যন্ত রাখতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং বেশি বেশি লাইক দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ওকে, নমস্কার।